bangladesh এর হোয়াইট ওয়াশ এড়ানোর মিশন আফগানিস্তানের বিপক্ষে সন্ধ্যা 6টায়, আর একই সময় bangladesh সময় একই সময়ে হংকং চায়নার মুখোমুখি হবে জাতীয় football দল এশিয়ান কাপের বাছাই পর্বে। গুরুত্বপূর্ণ পার্ট যেটা, গুরুত্বপূর্ণ আলোচনা যেটা, যে এই ম্যাচটা bangladesh এর অ্যাওয়ে ম্যাচ, হংকংয়ের কাইতাক স্পোর্টস সিটিতে যেই ম্যাচটা অনুষ্ঠিত হবে সেই ম্যাচে স্টার্টিং লাইন আপে আমরা আমাদের যেই ফুটবলাররা bangladesh কে 3 গোল দিয়ে অলমোস্ট পয়েন্ট এনে দিয়েছিল জাতীয় স্টেডিয়ামে হোম ম্যাচে, সেই ফুটবলারদেরকে দেখতে পাবো কি না, সেই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব। bangladesh এর স্টার্টিং লাইন আপ কেমন হতে পারে, ক্যাবরেরা তিনি শেষ পর্যন্ত তার গোয়ার্তুমি থেকে বের হতে পারবেন কি পারবেন না, সেই আলোচনা রয়েছে। তবে তার আগে জানিয়ে রাখি যে bangladesh দলের প্রতিপক্ষ যতটুকু হংকং চায়না, তার থেকে সেই কাইতাক স্পোর্টস স্টেডিয়াম যেটা বা স্পোর্টস কমপ্লেক্স সিটি যেভাবেই বলি না কেন, সেখানকার যে আকৃতি, সেখানকার যে ধরন, এটা হচ্ছে ছাদ ঢাকা টাইপের একটা স্টেডিয়াম, এবং যেখানটায় দর্শকদের যে চিৎকার, যে সাপোর্ট, সেটার আবার একটা প্রতিফলন হবার বড় সম্ভাবনা রয়েছে এবং সেটা হবেই। টিকিট ছাড়ার মাত্র 1.5 ঘন্টার মধ্যে 50,000 টিকিট বিক্রি হয়ে গেছে। Hong Kong China versus bangladesh ম্যাচের এক্সাইটমেন্ট বেড়েছে কিন্তু 9 তারিখে bangladesh যেই ম্যাচটা হোমে খেলেছিল, যে ম্যাচে অলমোস্ট bangladesh এর আসলে জেতারই ম্যাচ, জেতা ম্যাচ bangladesh অনেকটা নিজেদের ভুলে হেরেছে, ডিফেন্সের ভুলে হেরেছে, ক্যাবরেরার গর্তুমির কারণে, বিতর্কিত সিদ্ধান্তগুলোর কারণে হেরেছে। লাস্ট ম্যাচের যে ফল, লাস্ট ম্যাচের যে অ্যাগ্রেশন, লাস্ট ম্যাচের যে মোমেন্টাম ক্রিয়েট হওয়া, শিফট হওয়া, সেটাই কিন্তু আসলে এই ম্যাচকে কেন্দ্র করে এক্সাইটমেন্ট বাড়িয়ে দিয়েছে সব জায়গায়। bangladesh দলের মিলিয়ন ডলার কোয়েশ্চেন, সমিত সোমকে আজকে প্রথম থেকে খেলাবেন তো ক্যাবরেরা? bangladesh এর মিলিয়ন ডলার কোয়েশ্চেন, জায়ান আহমেদ শুরু থেকে খেলবেন? ফাহমিদুল কিংবা জামাল ভুঁইয়াদের ভাগ্যে কি থাকবে, কি আছে? ইন্টারেস্টিং পার্ট যেটা, যে এই যে ফুটবলাররা লাস্ট ম্যাচ যদি আমরা বিশ্লেষণ করি, বিবেচনা করার চেষ্টা করি, যে ম্যাচে bangladesh 3টা গোল দিল, bangladesh জাস্ট কয়েক সেকেন্ডের ব্যবধানে রক্ষণের ভুলে মিতুল মারমার সেভ করার অ্যাবিলিটি বা টাইমিং, মিস টাইমিং এর কারণে, বডি মুভমেন্টে ডিলের কারণে হেরে গেল। সেই ম্যাচটাই তো bangladesh এর প্রাণ ফিরিয়েছিল অ্যাট এ টাইম যখন hamzachoudhury মাঠে ছিলেন, একই সময়ে যখন জামাল ভুঁইয়া মাঠে ছিলেন, একই সময়ে যখন জায়ান চৌধুরী মাঠে ছিলেন এবং সমিত সোমরা মাঠে ছিলেন। সো একই টাইমিংয়ে একই টাইমিং এ টার্ফের উপরে পিচে, football পিচে যদি আপনার এই যে নামগুলো বললাম, যারা আসলে bangladesh এর সবশেষ ম্যাচটাকে পরাজয়ের পরও স্মরণীয় করে রেখেছে, পরাজিত হয়েছি কিন্তু সেটা আক্ষেপের জায়গা ক্রিয়েট করেছে, আমরা জিততেও পারতাম, এই ফুটবলাররা সেম টাইমে মাঠে ছিলেন। যদি সেটা হয় তাহলে এই ফুটবলারদেরকে স্টার্টিং লাইন আপে রেখে অথবা ম্যাক্সিমাম টাইম খেলার সুযোগ করে দিয়ে মাঠে নামাতে ক্যাবরেরার সমস্যার জায়গাটা কোথায়? দেখুন, আগের ম্যাচে bangladesh যখন 3 গোলে পিছিয়ে পড়ল, সাদুদ্দিন এমনভাবে লেফট ব্যাক এমনভাবে মানে প্রতিপক্ষের স্কোরারকে আসলে আটকানোর চেষ্টা করছিলেন, যার পায়ের মাঝখানে এত বড় একটা গ্যাপ। জাকের আলী অনিক যখন ব্যাট করেন, এলবিডব্লিউ ছাড়া যেদিন আউট হন সেদিন আপনারা দেখবেন যে স্ট্যাম্প থেকে অনেক দূরে সরে গেছেন, লেফট সাইডে মোটামুটি 2-3 হাত, বল অফ স্ট্যাম্পের বাইরে আরো 2 হাত দূরে, বিশাল একটা গ্যাপ। সো ওই জায়গাটা ওর খেলাগুলো দেখে আসলে ইন্সপায়ার ছিলেন কিনা সাদ, তারও পায়ের মাঝখানে এরকম একটা গ্যাপ, এবং এই গ্যাপটা যতক্ষণ পর্যন্ত ওই বল পাস করার আগ পর্যন্ত সময় নিচ্ছিলেন যে স্কোরার আসবে, আমি তাকে পাস করব, তার আগ পর্যন্ত সেই গ্যাপটাকে তিনি কন্টিনিউ করেছেন। bangladesh গোল কনসিড করেছে। সেই জায়গাটাতে আমি কেন জায়ানকে খেলাবো না? স্মার্ট ফুটবলার, টাইমিং বোঝে, ম্যাচিউর, শুধু কাবরেরা তার ম্যাচিউরিটি বোঝার ক্ষেত্রে অপারক। জামাল ভুঁইয়ার জায়গাটায় বেসিক্যালি এই মুহূর্তে কে খেলছেন খেয়াল করে দেখবেন, ফাহিম খেলছেন, রাইট? ফয়সাল আহমেদ ফাহিমের জায়গায় জামাল ভুঁইয়া যদি শুরু থেকেই খেলতেন, মানে জামাল ভুঁইয়া ক্লান্ত হয়ে গেছেন, পারছেন না, ওকে দিয়ে আর চলছে না, থাকে না লিওনেল মেসি মাঝে মাঝে হেঁটে হেঁটে বেড়ান, এরকম সিচুয়েশন কি কখনো মনে হয়েছে, কোনো ম্যাচে মনে হয়েছে জামাল ভুঁইয়া পারছেন না, অথবা Fahim is better player or playing better than Jamal, এরকম কি মনে হয়েছে? কখনোই মনে হয় নাই। ইভেন প্রথম গোল bangladesh যখন খেলো সেখানটায় কিন্তু তার অনেকটাই ক্লিয়ার করতে না পারার ব্যর্থতা দায়ী। জামাল ভুঁইয়াকে যদি আপনি শুরু থেকে খেলান, ওই শেষের 35 মিনিট খেলানোর জন্য ক্যাপ্টেন রেখে দিয়েছি নাম, পরবর্তীতে যখন চেঞ্জ হলো আর্মব্যান্ড পরিয়ে দিলাম, এই ঘন্টার কাজটা না করে সমস্যার জায়গাটা কোথায়? সমিত সোম 27 ঘন্টা জার্নি করে bangladesh এ এসেছে দেখে তাকে পুরো সময় খেলানো হয়নি, মানলাম। সমিত সোম 27 ঘন্টা জার্নি করে এসেছে, তাকে সেকেন্ড হাফের শুরু থেকে কি খেলানো যেত না? যখন 1-1 লেভেল খেলানো যেত কি না? যেই ছেলেটা খেলার জন্যই 27 ঘন্টা জার্নি করেছে, সেই ছেলেটা খেলার জন্য খেলার মাঠে 70 মিনিট থাকতে পারতো না? মানে এরকম আজগুবি যুক্তি দেয়া হয়, এগুলোকে আমরা আবার হচ্ছে প্রমোট করি। যখন এগুলোর বিরুদ্ধে আপনি কিছু বলবেন, বলে ও তো ফুটবলে কিছু বোঝে না। ভাই বুঝি না, এটুকু বুঝি, এইটুকু বেসিক জ্ঞান রয়েছে যে 27 ঘন্টা জার্নি করে যে bangladesh এ এসেছে সে অন্তত ওইটুক স্ট্যামিনা নিয়ে খেলতে পারে যেখানটা 70 মিনিট সে পিছিয়ে থাকতে পারে। খেলানো হয় নাই।
bangladesh এর আলটিমেটলি ওই ম্যাচ নিয়ে আক্ষেপ তৈরি হয়েছে, অথবা এই ম্যাচ নিয়ে, আজকের ম্যাচ নিয়ে এক্সাইটমেন্ট তৈরি হয়েছে সবশেষ ম্যাচের ফলের কারণে, সবশেষ ম্যাচের লাস্ট 15 মিনিটসে bangladesh যেমন খেলেছে সেটার কারণে। অযোগ্য একজন কোচ হ্যাভিয়ার ক্যাবরেরা যখন এই দলের দলপতি হন, সিদ্ধান্ত মেকার হন, তখন এই ব্ল্যান্ডারগুলো আজও হতে পারে, সেই সম্ভাবনাও প্রবল। কারণ এই মানের ফুটবলার তিনি যখন bangladesh এর কোচ হয়ে এলেন, তখন মানে একই সাথে সমিত সোম, একই সাথে hamzachoudhury র মানের ফুটবলার, ইভেন জায়ানের কথাও যদি বলি, লাস্ট ম্যাচে আমি ইমপ্রেসড একদমই। তিনি তো ভাই ডিল করবেন এটা তো তার কল্পনার বাইরে ছিলেন। bangladesh এর 190 র্যাঙ্কড একটা টিমকে তিনি যখন কোচিং করাতে এসেছেন, সেখানটা ইপিএল খেলা ফুটবলার খেলবেন, এটা তো কল্পনার বাইরে ছিল। সো ওই কোচ কি করে এই কাজটা করবে? bangladesh এর সবচেয়ে বড় সমস্যার জায়গা যেটা আপনার খেয়াল করে দেখবেন যে সিঙ্গাপুর কিংবা ইন্ডিয়া, তারা কিন্তু এই এশিয়ান কাপ কোয়ালিফায়ারের মাঝখানে তাদের কোচদেরকে চেঞ্জ করেছে for having a better result. অথচ সিঙ্গাপুরের পরে এই অক্টোবর উইন্ডোতে আসার মাঝখানের সময়টা প্রায় 2.5 মাসের মতো আমরা সময় পেয়েছি। ক্যাবরেরার উপর বাফুফে ডিপেন্ড করে এখনো আছে। Still we have no proper answer. bangladesh এর সমস্যাটা তো একই রকম, যেটা আমরা সবাই জানি, শুধুমাত্র কোচ ছাড়া। আপনি দেখেন 2023 সাফের পর থেকে bangladesh এর যে সিচুয়েশন সেটা কোয়াইট ইন্টারেস্টিং। সেখানটায় bangladesh লেবাননের বিপক্ষে 90+ মিনিটে গোল খেয়েছিল, কুয়েতের বিপক্ষে 105 মিনিটসের পরে, মানে হচ্ছে কি বলবো যে এক্সট্রা সময়েরও এক্সট্রা সময় পরে হচ্ছে গোল খেয়েছিল। ফিলিস্তিনের বিপক্ষে bangladesh 94 মিনিটে গোল খেয়েছিল, হংকং চায়নার বিপক্ষে bangladesh 100তম মিনিটে গোল খেয়েছে এবং ওইটাই 4-3-এর ডিফারেন্সটা ক্রিয়েট করেছে। সো bangladesh এর প্রবলেমের জায়গায় কিন্তু আমরা জানি, প্রবলেম খুব সহজ, গোলকিপারের হাত পিচ্ছিল, ডিফেন্সে সাদের মতো কিছু ফুটবলার রয়েছে যাদেরকে খেলাতেই হবে, কেন খেলাতে হবে কেউ জানে না, এবং তিনি প্রপার লেফট ব্যাক কিনা এটা নিয়েও প্রশ্ন রয়েছে। এবং bangladesh শেষ মুহূর্তে গিয়ে গোল খায়, শেষ মুহূর্তে যদি 10 সেকেন্ডও বাকি থাকে আমরা সিকিউর না। এই সিচুয়েশনস গুলো আপনি আপনার কমন সেন্স দিয়ে বের করতে পারবেন, অথচ আনকমন ক্যাবরেরা সেগুলো খুঁজে পান না, সমাধান দিতে পারেন না। আজকের ম্যাচে তিনি কি এই সমাধানটা খুঁজবেন? যদি শুরু থেকে সমিত, জামাল, hamzachoudhuryরা খেলেন, সাদের জায়গায় যদি জায়ানদেরকে সুযোগ করে দেয়া হয়, I think আজকে difficult match, away match, different stadium, প্রতিপক্ষ এগিয়ে রয়েছে, তারপর bangladesh এর চান্স রয়েছে। সবাই ভালো থাকবেন।